আমি ওনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এমন অসহায় মানে আমার বলার মতো কোনো ভাষা নাই।
অসুস্থতা কিংবা দারিদ্র্য যেন কারো জীবনের অন্ধকার না হয়, সেই লক্ষ্যে অবিরাম কাজ করছে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। তারই ধারাবাহিকতায় এবার চাটখিলের নোয়াখলা ইউনিয়নের শ্রীনগর গ্রামের এক অসহায় বিধবা মায়ের ভাঙা ঘরে জ্বলে উঠল আশার প্রদীপ। ফাউন্ডেশনের প্রধান প্রতিষ্ঠাতা উপদেষ্টা ক্যাপ্টেন এ কে এম গোলাম কিবরিয়ার পক্ষ থেকে উপহার হিসেবে দেওয়া হচ্ছে একটি স্থায়ী পাকা ঘর। এটি আমাদের পাঁচ শূন্য অভিযানের শূন্য গৃহহীন লক্ষ্য বাস্তবায়নে ফাউন্ডেশনের ঊনপঞ্চাশতম ঘর নির্মাণ কার্যক্রম। ঊনপঞ্চাশতম ঘর নির্মাণ কার্যক্রমের শুরুতে বিধবা মা জানান,
আমি ওনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো যে এরকম মানে আমি তো এমন অসহায় মানে আমার বলার মতো কোনো ভাষা নাই, কিভাবে আমি কি বলবো না বলবো। এখন ওনাদের যেহেতু আল্লাহ ওনাদের সামর্থ্য দিয়েছে, ওনাদের দয়া হয়েছে, ওনারা আমাদের আমাকে মানে এই সহযোগিতাটা করছে। আমি তাদের জন্য মানে আল্লাহর কাছে অনেক মানে ওনাদের আরো সামর্থ্য যাতে আল্লাহ আরো বাড়াই দেয়, যেহেতু ওনারা আরো মানুষের সহযোগিতা করতে পারে। এরকম আমার মতো আরো যদি অনেক অসহায় মানুষ থাকে ওনাদেরকেও আরো সাহায্য।
এই গৃহ নির্মাণ কেবল ইট, বালু আর সিমেন্টের কোনো জড় দেয়াল নয়, বরং এটি একজন দিশেহারা মানুষের মাথার ওপর নিরাপদ আশ্রয়ের এক জীবন্ত স্বপ্ন। এটি আমাদের মানবিক যাত্রার এমন এক আনন্দময় অধ্যায়, যেখানে প্রতিটি গাঁথুনি এক একটি আশার গল্প বলছে। আপনাদের অকৃত্রিম ভালোবাসা আর অন্তহীন দোয়াই আমাদের এই দীর্ঘ ও দুর্গম পথ চলার সবচেয়ে বড় শক্তি, যা আমাদের প্রতিটি সংকট কাটিয়ে মানুষের কল্যাণে অবিরাম কাজ করে যাওয়ার সাহস যোগায়। জয় হোক মানবতার।